হ্যালো এভরিওয়ান, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তো এই গরমের মধ্যে একবার ভাবলাম যে বের হব না, তাও বিকেলের দিকে একটু বের হলাম যে গরম একটু কমুক। এবার নববর্ষ ওইভাবে অতটা জমজমাট হয়নি, কারণ ঈদের 2 দিন পর হওয়াতে বেশিরভাগ লোকজনই ঢাকার বাইরে ছিল। যারা বিশেষ করে ঢাকায় ছিল তারাই একটু বের হয়েছে। আর এই গরমের মধ্যে বের হওয়াটা আসলে অনেক কঠিন। তো আমরা বের হয়ে সোজা ঢাকা টিএসসিতে চলে যাচ্ছি। যেতে যেতে ধানমন্ডিতে দেখলাম কি অবস্থা, বিশেষ করে ধানমন্ডির লেকের এদিকে অনেক জমজমাট ছিল। তো বিকেলেও এসে দেখি মানুষজন খারাপ ছিল না, কিন্তু দিনের বেলা আরও বেশি ছিল। আর এসব দিনে কড়া নিরাপত্তা থাকে, সন্ধ্যার মধ্যে সব কিছু অফ করে দিতে বলে, এই জন্য বিকেলের দিকে মানুষ ব্যাক করতে থাকে। আর বৈশাখের দিনে গরম থাকবে এটাই স্বাভাবিক, এতটা গরম পড়ে তারপরও কি করবে মানুষ, একটাই দিন। তো এখানে স্টেজ সাজানো ছিল, মনে হয় সকালে কনসার্ট বা কিছু হয়েছে। হালকা পাতলা লোকজন ছিল তারপরও। তবে আমাদের ভুল হয়েছে যে আমরা আমাদের বাসার পাশেই সংসদ ভবনের রোডটাতে যাওয়া উচিত ছিল, কারণ আগের দিন রাতে দেখলাম ওখানে খুব সুন্দর আলপনা করতেছে, বিশাল কনসার্টের আয়োজন হচ্ছিল। তো ওখানে একবার যাওয়া উচিত ছিল, আমাদের মাথায় ছিল না।
তবে এই সাইডটাতে এসে দেখি প্রচুর লোকজন, এখানে ভালোই লাগতেছিল, অনেক কালারফুল, অনেক ডিজাইন করেছে অনেক কিছু। আর এখানে একটা পুকুর, এটা একটা আজব ঘটনা যে এখানে এত ডিপ করা হয়েছে এই পুকুরটা, তারপরে এখানে নাকি কখনো পানিই ওঠে নাই। তো এসে বেশিক্ষণ আর সময় পাইনি, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যেই সন্ধ্যা হয়ে গেল। আর এরপরে অন্যান্য দিনও যা খোলা থাকে তাও ওই দিন বন্ধ করা হয়ে গেল, কারণ এখানে বলাই ছিল সন্ধ্যার আগে সব ক্লোজ করে দিতে, সব লোকজন বের হয়ে যাওয়ার জন্য। তো এই তো দেখা শেষ, একটু ঘোরাফেরা করলাম, করে এখন আমরা রওনা দিচ্ছি বাসার দিকে। নিউ মার্কেটের সামনে দিয়ে আসার সময় দেখলাম এখনও এটা খোলেই নেই, মাত্র ঈদের 2 দিন পরে কি খুলবে। তো দেখতে দেখতে শহীদ রাসেল পার্ক, এখানে এত লোকজন, আর কোথায় যাবে মানুষ। এই নতুন পার্কটাতেও এখন মানুষ ধরে না, যে কোনো ওকেশনে এটাতে অনেক মানুষ থাকে। তো দেখতে দেখতে এই তো চলে আসলাম।